আরে ভাই কি করতেছেন?
ভাই লাকড়ি চুবাইতেছি, রান্না করব।
কি করবেন? এই ভেজা লাকড়িতে রান্না করবেন?
হ্যাঁ ভাই।
আরে মিয়া, ভেজা লাকড়িতে রান্না করবেন? মানুষ তো রান্না করার জন্য লাকড়ি শুকায়।
আরে ভাই, এমন এক চুলা আসছে যে চুলা ভেজা লাকড়ি শুকনো লাকড়ি সব জ্বলবে এবং মাত্র এই যে এই কটা লাকড়ি দিয়ে 1 ঘন্টা জ্বলবে এবং এক বেলা রান্না শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনি বলতেছেন এই অল্প কয়টা লাকড়ি দিয়ে 1 ঘন্টা জ্বলবো?
1 ঘন্টা জ্বলবে,
সারা মাসে খরচ কত বললেন?
10 টাকা খরচ হবে।
মাত্র 10 টাকায় সারা মাস রান্না হবে।
অবশ্যই ভাই, ভেজা লাকড়িও জ্বলবে অবশ্যই।
আবার এই ভেজা লাকড়ি জ্বলবো? এমনও চুলা আছে? ভাই আমারও তো লাগবে তাহলে।
দেখবেন, এই যে দেখেন, এই লাকড়ি জ্বলবে, এই যে ভেজা লাকড়ি, এই যে দেখেন।
দেখি ভাই, এই লাকড়িতে জ্বলবো? কোন? আচ্ছা এই চুলায়?
জি ভাই,
ওরে বাবা রে বাবা, এইরকম ধাও ধাও করে জ্বলতেছে। এটা কি ডাবল চুলা?
দুই মুখী চুলা, ডাবল চুলা, সিঙ্গেল চুলা, একমুখী
আর এটা কি সিঙ্গেল চুলা? মানে এই যে ধাও ধাও করে জ্বলতেছে, এটা কি লাকড়ি দিয়ে জ্বলতেছে?
লাকড়ি দিয়ে তো জ্বলতেছে ভাই।
এখন আপনার এই যে হাতের ভেজা লাকড়ি, এটা দেন তো দেখি।
জি, এই যে দেখেন।
ওরে বাপ রে বাপ, দেখেন আজব এক লাকড়ি চুলা চলে আসছে। এই চুলা দিয়ে নাকি মাসে মাত্র 10 টাকায় সারা মাসে রান্না হয়ে যায়। ভাই আসলেই?
অবশ্যই ভাই
তাইলে তো ভাই আমার একটা লাগে।
নিবেন ভাই, আপনি ফ্ল্যাট বাসা থেকে শুরু করে সব জায়গায় ব্যবহার করতে পারবেন এই চুলা।
দাম কি অনেক বেশি?
না ভাই, দাম খুব বেশি না, তবে আজকে আপনার দর্শকদের জন্য দামটা রেখে দিলাম, তারাই হচ্ছে দামটা বলবে, আর ভিডিও শেষে আমরা দাম বলবো।
মানে এই যে লাইভে যে আসি, যারা লাইভটা দেখতেছে তারা আপনার এই দামটা বলবে?
জি জি, হ্যাঁ দামটা বলবো। আজকের দামটা হচ্ছে কুইজ, এবং যারা সঠিক দাম বলতে পারবেন, ঠিক আছে, আজকের এই লাইভ চলাকালীন সময়ে যারা হচ্ছে এই যে আমাদের একমুখী এই চুলাটির সঠিক দাম বলতে পারবেন, তাদেরকে হচ্ছে আমরা এই যে দুইটা স্মার্টফোন গিফট হিসেবে দিব।
শুধুমাত্র এই লাইভটা যারা দেখতেছে তারা যদি এই চুলার দাম বলতে পারে, তারা দুইটা মোবাইল ফোন পাবে।
জি, দুইটা মোবাইল ফোন পাবে, শুধু কমেন্টে দাম বলতে পারলেই হবে
শুধুমাত্র কমেন্টে দাম বলতে পারলেই। ভাই বিষয়টা বুঝলাম না। বিষয়টা হলো ধরেন 100-200 মানুষ আপনার দাম বললো, তাহলে দুইজনকে আপনি কেমনে দিবেন?
ভাই। লটারি সিস্টেম করে দিব, Lottery system.
Lottery system. 100 জনের মধ্যে লটারি হবে, যারা সঠিক দাম বলতে পারবে তাদের মধ্যে দুইজনে দুইটা স্মার্টফোন পাবে।
জি, দুইটা স্মার্টফোন পাবে, এবং যে যত বেশি কমেন্টস করবেন তার জন্য সুযোগটা বেশি আসবে।
ও রে, তাহলে তো ভাই আমি লাইভ করা বাদ দিয়া কমেন্ট করলেই ভালো হইতো। দর্শক যারা লাইভটা দেখতেছেন, এই যে সিঙ্গেল চুলা, এই চুলার যারা সঠিক দাম বলতে পারবেন লাইভ চলাকালীন, তারা কিন্তু দুইজনে দুইটা স্মার্টফোন পেতে পারেন একেবারেই ফ্রি। শুধুমাত্র কমেন্টে আপনাদের দাম বলতে হবে। কে কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর প্রবাস থেকে যারা লাইভটা দেখতেছেন আপনারা কে কোন দেশে আছেন, এবং বাংলাদেশ থেকে যারা লাইভ দেখতেছেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা ভাই, তাহলে একটু খরচের ব্যাপারে আসবো এখন।
আচ্ছা, খরচের ব্যাপারটা খুবই কম। পুরো মাসে আপনার হচ্ছে আমাদের এই চুলা ব্যবহার করতে 10 টাকা খরচ হয়।
হ্যাঁ,
যারা গ্রামের বাড়িতে আছেন, আপনাদের শুধুমাত্র লাকড়িটা তো আসলে আমাদের গ্রামের বাড়িতে সব জায়গায় সবার কাছে পাওয়া যায়, ঠিক আছে, যার কারণে ওইভাবে খরচ আসে না।
আচ্ছা
আমাদের এই যে এই চুলাতে দেখেন আপনার হচ্ছে যে একটা ফ্যান সংযুক্ত করা আছে, এই ফ্যানটা চালানোর জন্য বিদ্যুৎ লাগে।
আচ্ছা,
হ্যাঁ, এই বিদ্যুৎ সর্বোচ্চ একটা মোবাইল চালাতে যে খরচ হয় এরকম খরচ হয়, 10 টাকা খরচ হয় না।
হুম,
আমরা বলে দিই বাড়তি যে 10 টাকা, হয়তো 4-5 টাকা সর্বোচ্চ খরচ হইতে পারে
ও আচ্ছা, মানে কারেন্ট বিল আসে মাত্র 10 টাকা।
সর্বোচ্চ।
এখন ভাই বলতেছেন যে আপনার এই চুলা চালাইতে বিদ্যুৎ লাগে, তাহলে তো অসুবিধা না, মানে বিদ্যুৎ চলে গেলে তাহলে রান্না করবে কিভাবে?
জি জি। আরে না ভাই, বিদ্যুৎ চলে গেলে ভাই আইপিএস, ইউপিএস, ব্যাটারি সবকিছু দিয়ে চলবে।
তাই?
জি
আচ্ছা, তাহলে বিদ্যুৎ মনে করেন যে এখন চলে গেছে, আপনার এটা কি বিদ্যুতের লাইন আছে?
জি, হ্যাঁ আছে,
এখন খুলেন তো,
এই যে খুললাম।
বিদ্যুৎ চলে গেল তো আগুন তো ঠিকই জ্বলতেছে।
না ভাই, এই যে আগুনের পাওয়ারটা কমে গেছে, দেখেন
ও আচ্ছা, মানে আগুনের পাওয়ারটা বাড়ানোর জন্য একটা এটা কি ফ্যান লাগে, আর এই ফ্যান চালানোর জন্য বিদ্যুৎ লাগে।
দেখেন এখানে এই যে হালকা হালকা কালি মারতেছে, ফ্যান লাগে, বিদ্যুৎ লাগে।
ও আচ্ছা, মানে ফ্যান যদি না চলে তাহলে আগুন সাধারণ চুলার মতো জ্বলে, তাই তো?
জি,
আর ফ্যানটা চললে এইরকম ধাউ ধাউ করে জ্বলবে।
ধাও ধাও করে জ্বলতেছে।
আচ্ছা, এখন লাগান তো ব্যাটারিটা।
এই যে দেখেন, আর যখন আপনার বিদ্যুৎ থাকবে না তখন এরকম একটা ব্যাটারি আমরা গিফট হিসেবে দিয়ে দেই।
আচ্ছা,
আপনি এই ব্যাটারিটা এই যে দেখেন,
এখানে কি এই ব্যাটারি দিয়ে চালাইতেছেন, এখন কি আবার ধাউ ধাউ করে জ্বলবো?
এই যে দেখেন আগুনের পাওয়ার বেড়ে গেছে
আচ্ছা, তাহলে কয়েকটা কমেন্ট পড়ি। মোহাম্মদ আরমান রানা বলতেছে 4500 টাকা হতে পারে। মোহাম্মদ সাব্বির আহমেদ বলতেছে 5000 টাকা হতে পারে। ইব্রাহিম হোসেন ভাই বলতেছে ভাই 2000 টাকা হতে পারে। নুসরাত জাহান বলতেছে 8500 টাকা হতে পারে। তো আজকে কমেন্টে সঠিক দাম যার মিলে যাবে তাদের মধ্যে দুইজনে কিন্তু পাবেন দুইটা মোবাইল ফোন একেবারেই ফ্রি। আচ্ছা, আপনারা দাম বলতে থাকেন।
ভাই।
এখানে আবার ভাই রান্না বাড়া হতে দেখা যায়।
এই যে রান্না বান্না হচ্ছে দেখেন, এই যে এখানে সিঙ্গারা বাজতেছে।
ওরে
আপনার এই চুলাটা রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য খুবই চমৎকার একটা চুলা।
আচ্ছা
এছাড়াও যেসব মাদ্রাসায় 10-12 কেজি চালের ভাত রান্না করেন, 50-100 জনের স্টুডেন্ট আছে, তাদের জন্য এটা বেস্ট একটা চুলা।
আচ্ছা, কি রান্না হচ্ছে
এখানে সিঙ্গারা ভাজি হচ্ছে, ঠিক আছে।
দেখেন, এই যে সিঙ্গারা ভাজি হচ্ছে,
দেখেন রেস্টুরেন্টে যেখানে আপনার হচ্ছে প্রতিদিন যাদের একটা সিলিন্ডার লাগে, তারা হচ্ছে এই চুলা ব্যবহার করলে 300 থেকে 400 টাকার লাকড়িতে কিন্তু আপনার সারাদিনে রান্না হয়ে যাবে।
হয়ে যাবে।
মানে তার মানে প্রতিদিন 1000 টাকা করে সেভ হইতেছে, মাসে 30,000 টাকা সেভ হইতেছে।
আচ্ছা, ধরেন এই যে আমাদের বাসার পাশে অনেক ছোট ছোট রেস্টুরেন্ট আছে, যেখানে হচ্ছে আপনার ভাত রান্না করে, তরকারি রান্না করে, তারপরে হচ্ছে খিচুড়ি রান্না করে, সিঙ্গারা পুরি ভাজে।
জি জি
তাদের প্রতিদিন তাদের হোটেলে কয়টা সিলিন্ডার লাগে?
ভাই, মিনিমাম যেসব রেস্টুরেন্টগুলো আছে ছোট একটা লাগে, কারো কারো দুইটা তিনটা লাগে, ঠিক আছে।
একটা। আচ্ছা,
যেখানে যার যেমনই লাগুক না কেন, আমাদের সহজ হিসাব তার আগের থেকে মিনিমাম 70% তার সেভ হবে। আগে যদি 100 টাকা খরচ হইতো, এখন খরচ হবে 30 টাকা। আগে 1 লাখ টাকা খরচ হলে এখন খরচ হবে 30,000 টাকা সর্বোচ্চ এটা।
যেখানে জ্বালানি লাগতো বা গ্যাসের খরচ হতো 1 লাখ, সেইখানে এখন মাত্র 30,000 টাকায় হয়ে যাবে আপনার এই চুলা ব্যবহার করলে।
জি, 30,000 টাকাই হয়ে যাবে এই চুলা ব্যবহার করলে।
এত সাশ্রয়।
অবশ্যই দেখেন আপনি
দেখেন কিভাবে জ্বলতেছে। আসলে কিন্তু যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, তারপর চানাচুরের ফ্যাক্টরি, দইয়ের ফ্যাক্টরি, বিভিন্ন জায়গায় যারা গ্যাস ব্যবহার করেন তারা কিন্তু এই চুলাগুলো ব্যবহার করে দেখতে পারেন। আমি কিন্তু আসি সরাসরি হচ্ছে একটা কারখানার ভেতরে। দেখেন এখানে মানে চুলার অভাব নাই, প্রচুর পরিমাণে চুলা আছে।
ভাই এগুলো কি চুলা?
হ্যাঁ, এগুলো ভাই বড় বড় চুলা আপনার দেখেন, এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হলো আপনার মাদ্রাসা, চানাচুর ফ্যাক্টরি এরা ব্যবহার করে।
এত বড় বড় চুলা।
মাদ্রাসা, যেসব মাদ্রাসাতে আপনার 500, 1000, 2000 লোকের রান্না হয়, ঠিক আছে, তাদের জন্য এই ধরনের চুলাগুলো আমরা করে থাকি। আবার চানাচুর ফ্যাক্টরি, তাদের হচ্ছে আপনার দেখা গেছে 100 কেজি 200 কেজি আপনার হচ্ছে তেল দিয়ে এরা চানাচুরটা ভাজে, তাদের জন্য আমরা এগুলো করি।
আচ্ছা
মিষ্টি ফ্যাক্টরিতে আছে, দইয়ের ফ্যাক্টরি আছে, আরো বিভিন্ন ওষুধ কারখানা, বিভিন্ন জায়গায় যেখানে আপনার হচ্ছে আগুনের তাপ দরকার, তারাই আমাদের এই চুলাগুলো ব্যবহার করে। এবং মজার ব্যাপার হচ্ছে, আগে যদি চানাচুর তাদের বের হইতো আপনার ধরেন 1 টন সারাদিনে, এখন তারা ওই 8 ঘন্টা সময় কাজ করলে 1.5 টন চানাচুর বের হয়। তার মানে প্রোডাক্টিভিটি তার বাড়তেছে, প্লাস একই সাথে খরচ তার কমে গেছে।
আচ্ছা, ওকে, এটা তো ধরেন কমার্শিয়াল ব্যবহার কথা বললেন যে এই বড় বড় চুলা যারা ব্যবহার করবে তাদের ব্যাপারে।
জি জি
এখন আমার ধরেন যে মাসে ধরেন 2টা সিলিন্ডার লাগে, 2টা সিলিন্ডারের খরচ তো 3000 টাকা।
জি
এখন আপনার এই চুলা ব্যবহার করলে কত টাকা খরচের মধ্যে সারা মাস পার করা যাবে?
ভাই, এখানে দুটা ব্যাপার। একটা তো আমরা বলে দিলাম যে 10 টাকা খরচ হইতে পারে, এটা হলো গ্রামের বাড়ির জন্য।
হ্যাঁ
গ্রামের বাড়িতে কাঠের অভাব নাই, ঠিক আছে, আমাদের বাড়ির আশেপাশে গাছের ডালপালা ইত্যাদি যে কোনো কিছু, বাঁশ টাশ যে কোনো কিছু আমরা খুঁজে এনে আমরা হচ্ছে ব্যবহার করতে পারি। যদি আপনি শহরে চান, যেহেতু সিলিন্ডারের কথা বললেন, শহরে চান, শহরে দেখেন এই ধরনের কাঠের টুকরাগুলো যে কোনো জায়গায় কিনতে পাওয়া যায়, ফার্নিচারের দোকান বা সমিলে।
রাইট,
এগুলো আপনার এগুলো দিয়ে রান্না করলে মাসে হয়তো 400-500 টাকা সর্বোচ্চ খরচ হতে পারে। ভাই এই যে দেখেন, এই যে এখানে যেটুকু লাকড়ি আছে, এক বেলার পরে রান্না আপনার কমপ্লিট হয়ে যাবে। এখানে কতটুকু লাকড়ি হইতে পারে?
এখানে এক পোয়া,
বা হাফ কেজি লাকড়ি হবে, ঠিক আছে, আধা কেজি লাকড়ি।
আধা কেজি,
তো এই আধা কেজি লাকড়ি দিয়ে 1 ঘন্টা রান্না করা যায়। এরকম ছোট ছোট একটা টুকরা আপনি দেখেন, এরকম ছোট একটা টুকরা 8 থেকে 10 মিনিট জ্বলে।
একটু দেন তো দেখি।
এই যে দেখেন, এখানে তো আমাদের দেওয়া আছে, তারপর দরকার নাই, দেখানোর স্বার্থে আমরা দিচ্ছি।
হ্যাঁ,
দেখেন
মানে এই লাকড়ি, এক টুকরা লাকড়ি আপনার 8 থেকে 10 মিনিট জ্বলবে।
8 থেকে 10 মিনিট জ্বলে। জি
8 থেকে 10 মিনিটের ভিতরে তো মোটামুটি ভাত হয়ে যায়।
হ্যাঁ, আপনার ভাত হইতে হয়তো 20-25 মিনিট লাগে মোটামুটি অর্ধেক হয়ে যায়।
তার মানে হাফ কেজি লাকড়ি দিয়া এক বেলা রান্না হইলে 1 কেজি লাকড়ি দিয়া দুই বেলা রান্না।
1 ঘন্টা দুই বেলা রান্না করা যায়।
1 কেজি লাকড়ির দাম কিরকম?
10 টাকা সর্বোচ্চ হাইস্ট হইতে পারে, 300 বা 400, যার যার মানে ব্যবহারের উপর এবং কোথাও কম বেশি না।
তাহলে মাসে হচ্ছে 300 টাকা। আচ্ছা আচ্ছা, মানে দেখেন মাত্র 300 টাকা দিয়েই আপনার সারা মাসে রান্না হয়ে যাচ্ছে। আর যাদের লাকড়ি আছে তাদের কিন্তু কোনো খরচই নাই। আচ্ছা, ওয়াও, চমৎকার। এটা মানে এই চুলার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ অবশ্যই আছে। আমাদের যে ফ্যান এবং চার্জারগুলো আমরা দিচ্ছি, এই ফ্যান এবং চার্জারের হচ্ছে এই যে দেখেন এখানে আমাদের বলা আছে 6 মাসের ফ্যান চার্জারের 6 মাসের এই যে গ্যারান্টি, এবং 3 বছরের আমাদের যে বডিটা আছে স্টিলের, এটা 3 বছরের ওয়ারেন্টি আছে। এছাড়াও আমাদের যে কমার্শিয়াল চুলাটা আছে সবুজ কালার, এগুলো 1 বছরের ওয়ারেন্টি আছে ফ্যান চার্জারের পাশাপাশি।
আচ্ছা,
আর আমরা তো হচ্ছে যারা কুইজ আছে, কমেন্টসে যারা সঠিক দামটা আপনারা বলতে পারবেন আজকে এই সিঙ্গেল চুলার, তাদের জন্য পুরস্কার আছে 2টি মোবাইল ফোন, ঠিক আছে।
সিঙ্গেল চুলাটা দুইটা মোবাইল ফোন,
এছাড়াও যারা আজকে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন তাদের জন্য আমরা রাখছি আগামী 7 দিন পর্যন্ত আপনি এই সুযোগ পাবেন। যত বেশি শেয়ার করবেন আপনার এই স্মার্টফোনটি জেতার সুযোগ তত বেশি,
মনে করেন 100, 200, 300, 400, 500, যে বেশি করবেন সেই পাবে।
যত বেশি করতে পারবেন। জি,
আচ্ছা, মানে তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? স্ক্রিনে নাম্বারে দেওয়া আছে।
সে যখন শেয়ার করবে এবং স্ক্রিনে আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সে কি পরিমাণ শেয়ার করছে এটা ইনফরমেশনটা আমাদেরকে পাঠিয়ে দিবে।
মানে এখন কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
আরে ভাই, কিনলে তো আছেই সকল দিকের সুবিধা, আর না কিনলে অন্তত একদিকের সুবিধা আছে
আচ্ছা, এমন হতে পারে ভাগ্যবান আপনি হয়ে যেতে পারেন।
অবশ্যই।
এই সিঙ্গেল চুলার দাম শুধু কমেন্টে বলবেন, 2000, 3000, 4000, 5000, 6000, 10,000, আপনার যা মনে চাই বলেন। একটা কমেন্ট যদি মিলে যায় তাহলে একটা মোবাইল ফোন কিন্তু পেতে পারেন আপনি, আপনার ভাগ্য এটা। আচ্ছা, তাইলেও চলে আসবো হচ্ছে দাম দরে। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি তো বলছেন, এখন সরাসরি যারা আপনার কারখানায় আসবে, মনে করেন যে ভিডিওতে দেখে অনেক মানুষ বিশ্বাস করতে চায় না যে এত সুন্দর জিনিস কেমনে হয়, এত অল্প টাকায় কিভাবে রান্না বাড়া হয়।
জি ভাই,
তারা সরাসরি যদি আসতে চায় এবং এসে আপনার চুলা জ্বালায় নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই। আমাদের অফিস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওই ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক 2 নম্বর রোড, 8 নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের 2, স্মার্ট ইকো স্টোভ। আপনারা আসবেন আমাদের অফিসে, এসে এইভাবে আপনারা জ্বালায় যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আর যারা আপনারা ঢাকার বাইরে আসতে পারতেছেন না বা কোনো আত্মীয় স্বজন বা শুভাকাঙ্ক্ষীদের আমাদের অফিসে পাঠাইতে পারতেছেন না, তারা সরাসরি আমাদেরকে ফোন নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন শুধুমাত্র কুরিয়ার চার্জ দিয়ে।
আচ্ছা,
আমরা আপনাদের ঠিকানায় হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব এবং সেখানে যদি কোনোভাবে এই চুলা ব্যবহার করতে জ্বালাইতে অসুবিধা হয় তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো হেল্পলাইন নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আমরা প্রয়োজনে সরাসরি ভিডিও কলও আমরা দেখিয়ে দিব আপনাদেরকে।
হ্যাঁ। আচ্ছা, এই যে লাকড়ি দিয়ে রান্না হচ্ছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি কোনো ধোঁয়া নাই, কালি নাই, ময়লা নাই, এইটা কেন হয়?
জি ভাই, এখানে যে আমরা প্রযুক্তি ব্যবহার করছি এই জন্যই তো জ্বালানি খরচ কম হয়।
আচ্ছা,
দেখেন সাধারণ লাকড়ির চুলায় কি হয়, আমরা এরকম কাঠ ব্যবহার করলাম, এর অর্ধেকই কিন্তু কয়লা হয়ে যায়।
হ্যাঁ,
আর আমাদের এখানে কি হয়, কোনো ধরনের কয়লা হয় না, একদম ছাই হয়, সিগারেটের যে ছাইটা হয় এরকম মিহি ছাই হয়ে যায়। আপনি 1 কেজি লাকড়ি জ্বালাবেন 10 গ্রাম ছাই হবে,
মানে সম্পূর্ণ কাঠটাকে সুন্দরভাবে পুড়ায়।
সম্পূর্ণ কাঠটা সুন্দরভাবে পোড়ায়। একইভাবে এই যে কেন কালি হয় না, কালি না হওয়ার কারণ এই যে আমরা এই ফ্যানটার মাধ্যমে চুলার ভিতরে অক্সিজেন সরবরাহ করি, একটা টেকনোলজির মাধ্যমে অক্সিজেন সরবরাহ করি।
হ্যাঁ, এই ফ্যানটা, আচ্ছা এই ফ্যানটা একটু বন্ধ করেন তো ভাই, একটু থামান তো দেখি। এই যে ধরেন ফ্যানটা কি এখন চালু নাই, বন্ধ হয়ে গেল।
জি
এই যে দেখেন, মানে এই অক্সিজেন কিন্তু এখন বন্ধ, এই ফ্যানটা বন্ধ হয়ে গেছে, আর আগুন কিন্তু একেবারেই কমে যাচ্ছে এবং ধোঁয়া কালি ময়লা হচ্ছে। এইটাই হচ্ছে ম্যাজিক।
জি
আচ্ছা, এখন এই ফ্যানটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় তাহলে কি করবে?
জি, আমাদের যে ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস আছে, গ্যারান্টি 6 মাসের ভিতরে পাচ্ছেন। 6 মাস যদি পর হয় আমাদের কাছে পাবেন বা নিকটস্থ বাজারে এই ফ্যানগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, জমির উদ্দিন ভাই বলছে 3700 টাকা হতে পারে সিঙ্গেল চুলার দাম। মেহেদি হাসান বলতেছে সিঙ্গেল চুলার দাম হতে পারে 4250 টাকা।
মাহমুদুল হাসান ভাই বলতেছে আমি মোহাম্মদপুরে আসি, বিকালে কি আসা যাবে?
হ্যাঁ অবশ্যই, যে কোনো সময় আপনি আসতে পারেন। আমাদের অফিস সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত ওপেন আছে।
নাজমা আক্তার বলতেছে ইনবক্স চেক করেন, আমি একটা অর্ডার করতে চাই।
আসলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের ইনবক্সে যে ফোন নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এখানে যোগাযোগ করবেন, এই পেজের না।
আচ্ছা, ফারুক হোসেন ভাই বলছে 3300 টাকা হতে পারে সিঙ্গেল বার্নারের দাম। আচ্ছা, এইভাবে আপনারা কমেন্ট করতে থাকেন ভাই, আর 1 মিনিট সময় দেই।
আচ্ছা,
আবার একটু বলে দেন কোনটার দাম বলতে হবে।
এই যে সিঙ্গেল চুলার, এই যে চুলাটি একমুখী, জি
এই চুলার দামটা বলতে হবে কমেন্টে, যারা বলতে পারবেন তাদের জন্য দুইজনের জন্য দুইটা মোবাইল ফোন। ওফ, আমারই তো ইচ্ছা করতেছে পাওয়ার জন্য। আচ্ছা ভাই, আপনি বলছিলেন যে যারা না কিনবে শুধু লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য মোবাইল, আর যারা কিনবে তাদের জন্য নাকি একটা পুরস্কার।
জি জি জি। আরে ভাই, আরো অনেক বড় পুরস্কার পায়, মেগা পুরস্কার তাদের জন্য।
এইটা কোনটা?
বাইক পাবে, ল্যাপটপ পাবে এবং সাথে এই ধরনের মোবাইলও পাবে। সব মিলিয়ে 7-7টি পুরস্কার তাদের জন্য আছে আকর্ষণীয়।
মানে চুলা কিনলেই?
চুলা কিনলেই পাবে। দেখেন, এই যে দেখেন, এখানে আমাদের এই যে র্যাফেল ড্র, লাকড়ির ম্যাজিক চুলা কিনুন, র্যাফেল ড্রতে আকর্ষণীয়।
আচ্ছা আচ্ছা, কোন মানে এই মোটরসাইকেল পাবে চুলা কিনলেই?
জি ভাই, চুলা কিনলেই Raffle draw
এটা কি র্যাফেল ড্র? এই দেখেন, মানে র্যাফেল ড্র করা হবে, লটারি দেওয়া হবে। ভাই কত দিনের মধ্যে?
এই মাসের ভিতরে ইনশাল্লাহ, এক মাস, এই জুলাই মাসে যারা আমাদের কাছ থেকে চুলা কিনবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় একটি মোটর বাইক।
এক মাস।
এছাড়াও আছে আমাদের দুটি মোবাইল, সরি দুটি ল্যাপটপ এবং আরো 4-4টি মোবাইল।
আচ্ছা, এই যে এখানে ল্যাপটপ রাখা আছে দুইটা, 7টা মোবাইল ফোন এবং একটা মোটরসাইকেল।
জি, মোটরসাইকেল।
প্রথম পুরস্কার মোটরসাইকেল। এই মোটরসাইকেল পাবে হচ্ছে যারা হচ্ছে এই মাসের মধ্যে যারা চুলা কিনবেন। ধরেন 300 বা 400 মানুষ কেনাকাটা করলো, সেই 300 বা 400 মানুষের মধ্যে লটারি হবে।
জি জি,
লটারিতে 1 নম্বরে যার নাম উঠবে সে পাবে মোটরসাইকেল, 2 নম্বরে যার নাম উঠবে ল্যাপটপ, 3 নম্বরেও ল্যাপটপ।
সে পাবে মোটরসাইকেল, ল্যাপটপ, তাও ল্যাপটপ।
এইভাবে আরো 7টা মোবাইল আছে, 7 জনে পাবে, তাই তো?
জি
এইভাবে হচ্ছে তাহলে টোটাল 10 জনে।
জি,
ও রে, তাহলে তো একটা চুলা কিনতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই কিনতে পারেন। আপনার এতে আপনার প্রতি মাসে 2 থেকে 2,500 টাকা আপনার সেভ হবে ফ্যামিলির। বছরে আপনি হিসাব করলে 30,000 টাকা আপনার সেভ করতেছেন।
আচ্ছা
এবং রান্নার স্বাদও কিন্তু ভাই ভালো হয়। মানে আগে।
ওকে, না লাকড়ির চুলায় রান্না তো এমনিতেই সুস্বাদু হয়, এটা তো সবাই জানে।
জি ভাই,
কি মোটরসাইকেল দিতেছেন ভাই?
ভাই সুজুকি জিক্সার
মাগনা মাগনা বিজ্ঞাপন হয়ে গেল। আচ্ছা ওকে, সুজুকি মোটরসাইকেল, এটা কিন্তু স্বনামধন্য একটা কোম্পানি এবং হচ্ছে স্বপ্ন।
ভাই অনেকেরই স্বপ্ন ভাই এই ধরনের একটা বাইক, তো সে তার ফ্যামিলিও সেভ করতে পারবে, পাশাপাশি স্বপ্ন পূরণ করতে পারবে। অনেকের ল্যাপটপ প্রয়োজন পড়াশোনা করার জন্য, তাদের হচ্ছে নিম্ন মধ্যবিত্ত আমাদের মতো পরিবার, দেখা গেছে ল্যাপটপ কিনতে পারে না, সে তার বাসার জন্য একটা চুলা কিনলো, আবার সে ল্যাপটপ পেয়ে গেল।
মানে বিষয়টা হচ্ছে সহজ, একটা চুলা কিনলো, চুলা কিনে কিন্তু গ্যাসের খরচ কমাইতেছে।
জি
যদি মোটরসাইকেল বা কোনো পুরস্কার নাও পায় তারপরেও কিন্তু কাস্টমারদের কোনো লস নাই, কিন্তু এতে করে হচ্ছে একটা ভাগ্য যাচাই হয়ে যাচ্ছে।
না অবশ্যই
এমনও হতে পারে একটা চুলা কিনলে তার নামটা উঠে যেতে পারে, সে কিন্তু একটা মোটরসাইকেল বা ল্যাপটপ বা মোবাইল ফোন পেয়ে যেতে পারে।
অবশ্যই।
এটা হচ্ছে ব্যাপার।
জি
আচ্ছা, আমরা তাহলে দাম দরে চলে আসবো।
আমরা এখন চুলার দামগুলো জানাই দিব। দেখেন কত বড় বড় চুলা। আচ্ছা
দেখেন এগুলো হচ্ছে আমাদের মাদ্রাসার জন্য, যারা চানাচুর ফ্যাক্টরি মাদ্রাসা, ঠিক আছে, এবং বিভিন্ন বড় বড় হচ্ছে আপনার রেস্টুরেন্ট বিরিয়ানি করেন বা হচ্ছে বিয়ে বাড়িতে রান্না করেন, যার যে ধরনের চুলা প্রয়োজন তাদের, এমনকি গার্মেন্টসও বিভিন্ন সেকশনে তাপমাত্রা প্রয়োজন হয়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আপনারা যদি কোনো কিছু শুকাইতে চান, ড্রাই করতে চান তাপের মাধ্যমে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা হচ্ছে কোনো কিছু তাপের মাধ্যমে উৎপাদন করতে চান তারা যোগাযোগ করবেন। আপনাদের উৎপাদন খরচ আগের থেকে অর্ধেকে নেমে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এই চুলাগুলো ব্যবহার করতেছেন অনেক গার্মেন্টসে যারা হচ্ছে সুতার কোন তৈরি করেন এই ধরনের আছেন, ঠিক আছে। আবার হচ্ছে অনেকে কয়েলের ফ্যাক্টরিতে তাদের প্রয়োজন হয় এটা ড্রাই করার জন্য, তারাও আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন।
ওকে, আচ্ছা তাহলে ছোট চুলাগুলোর দাম তো বলা যাবে।
জি অবশ্যই
আচ্ছা এইটা থেকে শুরু করি, এটা তো ভাই অনেক মজবুত দেখা যাচ্ছে,
ভাই, এটা জি মজবুত, এটা অনেক ওয়েটেবল, ঠিক আছে।
দেখেন কিভাবে জ্বলতেছে।
এবং এটা হচ্ছে কমার্শিয়ালি ব্যবহার করার জন্য, রেস্টুরেন্টের জন্য।
আচ্ছা
রেস্টুরেন্ট ব্যবসায়ীরা, ছোট ছোট ব্যবসা বা বড় ব্যবসায়ী যারা আছেন, যারা এখনকার গ্যাসের কারণে ভাই মানে বলতেছে ভাই জ্বালানি খরচের জন্যই তো আমরা ব্যবসা করে পারি না, পরোটা বেশি 10 টাকা, গ্যাস চলে যায় 2 টাকার, ব্যবসা করবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারা আমাদের এই চুলাগুলো নেন, এটাতে পরোটা, সিঙ্গারা, সমোসা, ভাত, তরকারি সবকিছু করতে পারবেন। আগের থেকে 3 ভাগের 1 ভাগ খরচ আপনার।
ওকে।
এবং
অনেকেই বলতেছে সাদিয়া আক্তার ভাই আমি সিঙ্গেল চুলাটা নিতে চাই, আমি কোনো টাকা অ্যাডভান্স করতে পারবো না, হোম ডেলিভারি দেওয়া যাবে?
জি আসলে এটা আপনি আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা অ্যাডভান্স ছাড়া দিচ্ছি না এই জন্য যে অনেকেই ফেক অর্ডার করে, ঠিক আছে। আমাদের কথা বলে যদি মনে হয় যে আপনি ফেক অর্ডার করছেন না, তাহলে অবশ্যই দেওয়া যাবে।
ওকে, কথা বলে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তাহলে এই চুলার দাম কত?
এটার দাম হচ্ছে 15 ইঞ্চি সাইজের চুলা মাত্র 9500 টাকা,
9500 টাকা হলে দেখেন কত চমৎকার, কত মজবুত চুলা। এটা লোহার তৈরি।
লোহার তৈরি, এগুলো স্টিলের তৈরি, জি স্টেনলেস স্টিল, না জং মরিচ আসবে না।
আচ্ছা, আর এগুলো হচ্ছে স্টেনলেস স্টিল, এগুলো কি জং মরিচা আসবে না? এবার সিঙ্গেল ডাবল চুলার দামটা বলে দেই,
ডাবল চুলার দাম হচ্ছে মাত্র 5600 টাকা।
5600 টাকা হলে কিন্তু ডাবল এই চুলাটা নিতে পারবেন। এবার ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যাবে।
আর ভাই ফ্ল্যাট বাসার জন্যই তো করা হয়েছে এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
ফ্ল্যাট বাসা থেকে শুরু করে আপনি যে কোনো জায়গায়, নদী নালা খাল বিল কোথাও ঘুরতে গেছেন, নৌকাতে আছেন, সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। এবং গাছ ডালপালা সবকিছু।
এই যে বর্ষা মৌসুম আসতেছে, নৌকায় করে নিয়ে যেয়ে কিন্তু ভাই পিকনিক করা যাবে, তাই না?
জি হ্যাঁ অবশ্যই জি।
বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া যাবে, কারণ যেহেতু ব্যাটারিতে ফ্যানটা চালানো যায়, আবার ভেজা লাকড়িও জ্বলে।
আবার ভাই ভেজা লাগবেও জলে, কোনো অসুবিধা নেই।
ওয়াও, দারুণ একটা প্রযুক্তি। তাইলে এইবার আমরা বলে দেব সিঙ্গেল চুলার দাম। এখন আর দাম বললে কিন্তু হবে না।
স্টপ, এখন দাম বলতে পারবেন না। এই চুলার দাম হচ্ছে মাত্র 3600 টাকা। তো যারা
3600 টাকায় একটা চুলা কিনে আপনি হয়ে যেতে পারেন একটা মোটরসাইকেল অথবা একটা ল্যাপটপ অথবা একটা মোবাইলের মালিক। ওয়াও, চুলা তো হইলই, এমন হতে পারে মোটরসাইকেলটা আপনার ভাগ্যে এসে যেতে পারে। আচ্ছা, তাহলে 3600 টাকা যারা কমেন্টে বলছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি কেউ বলে থাকেন। আর সরাসরি যারা আপনার কারখানায় অথবা অফিসে আসবে, একটু ঠিকানাটা বলে দেন।
ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক 2 নম্বর রোড, 8 নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের 2, স্মার্ট ইকো স্টোভ। আর এখন তো আমাদের কুইজ শেষ, যারা হচ্ছে আগামী 7 দিন পর্যন্ত আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট, একটি আকর্ষণীয় স্মার্টফোন।
আপনার একটু ভাগ্যটা যাচাই করে নিতে পারেন। 50, 100, 200, 300, 500 শেয়ার করেও কিন্তু একটা মোবাইল আপনি জিতে নিতে পারেন। স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বলবেন, স্ক্রিনশট পাঠাবেন যে আমি এতগুলা শেয়ার করছি। তো আপনাদের দাম দর জানিয়ে দিলাম। যারা গ্যাসের খরচ কমাতে চান এবং সুস্বাদু রান্না করতে চান, পরিবেশ বান্ধব চুলা কিন্তু বাজারে চলে আসছে।
ভাই আরেকটা নতুন কথা ভাই, ব্যবসা বান্ধব ভাই চুলা, অবশ্যই ব্যবসা বান্ধব ভাই।
হ্যাঁ, আবার ব্যবসা বান্ধব।
ব্যবসা করতে গেলে যখন আপনার সেভ হবে সেটাই তো ব্যবসা বান্ধব হবে ব্যবসায়ীদের জন্য।
ওকে, তো সবকিছু মিলিয়ে একটা চুলা ব্যবহার করে আপনারা দেখতে পারেন। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাইভে যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।